আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, সবাইকে শীতের শুরুতে শীতকালের অগ্রিম শুভেচ্ছা। আর শীতকালে আমাদের চলে আসলো কিছু নতুন প্রোডাক্ট এবং নতুনভাবে কিছু ডিসকাউন্ট। আমাদের এখানে ছোট সাইজ, মিডিয়াম সাইজ এবং কিছু ওয়ার্ডরোব আলমিরা আছে, জুতার র্যাক আছে এবং অন্যান্য কিছু প্রোডাক্ট আছে যেগুলো ডিসকাউন্টের আওতায় আসবে। এবং কিভাবে এই প্রোডাক্টগুলো আপনারা ডিসকাউন্ট সহ আপনারা বাসায় বসে পাবেন সেটা নিয়ে আজকে মূলত আলোচনা করব। আমাদের কিছু প্রোডাক্ট কিন্তু বড়গুলো 1000 টাকা ডিসকাউন্ট করা হয় এবং মিডিয়ামগুলো 400 টাকা, কিছু প্রোডাক্ট আরও বেশি কম বেশি ডিসকাউন্ট করে কিভাবে আপনারা পাবেন এটা নিয়ে মূলত আজকে ভিডিওটা সাজিয়েছি। ভিডিওটা একটু বড় হবে, কিন্তু ভিডিওটা বড় হলেও ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে এবং ভিডিওর মাধ্যমে অনেক ইনফরমেশন আপনারা পাবেন। অর্থাৎ কীভাবে আপনার অরিজিনাল প্রোডাক্টটা বাসায় বসে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হ্যাঁ আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা পয়সা নিই না, মাল হাতে পাবেন, বুঝে পাবেন, সব কিছু চেক করে নেবেন, টাকা দিবেন। এই প্রসিডিওরে কিন্তু আমরা মাল পাঠাই। আর আমাদের ভিডিওটা যারা চাচ্ছেন একটা ওয়ার্ডরোব নিতে চান বা একটা আলমিরা নিতে চান তাদের জন্য মূলত আজকের ভিডিওটা পুরোপুরিভাবে দেখবেন। তো চলুন শুরু করি। প্রথমে এটা যদি দেখাই আমরা, এটা আমাদের কাঠ কালার একটা খুবই চমৎকার একটা ওয়ার্ডরোব, উডেন কালার, সম্পূর্ণটা আপনার কাঠ কালার। এটা আপনার কাঠ কালার উপরে সুন্দর একটা ডিজাইন করা আছে এবং ভিতরে যে প্লাস্টিকটা আমাদের, এটা কিন্তু আমাদের অরিজিনাল RFL এর। আর অরিজিনাল প্রোডাক্ট আপনারা কিভাবে চিনবেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এভাবে আপনার খোদাই করা থাকে বডিতে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই এভাবে খোদাই করা থাকবে RFL এর। পাশাপাশি আরও কিছু বৈশিষ্ট্য আছে, ওইটা আপনাদেরকে শেয়ার করবো। আর কীভাবে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ডিসকাউন্ট সহ পাবেন এটা নিয়েও আলোচনা করবো, ভিডিওটা দেখতে থাকুন। আমাদের ওয়ার্ডরোবগুলো দেখেন কয়েকটা বৈশিষ্ট্যের হয়। এগুলা হচ্ছে আপনারা প্রত্যেকটাই কালো হোক বা সাদা হোক বা অন্য কালার হোক, প্রতিটাতেই কিন্তু এরকম ব্র্যান্ডিং লোগোটা আমাদের একদম বডিতে খোদাই করা থাকবে। এটা আপনারা চেক করে নেবেন। আর এটা মূলত আপনার যে আমাদের বড় সাইজ হয় ওটা। পাশাপাশি এই যে দেখেন ছোট যেগুলা, ছোটোগুলোতেও কিন্তু এরকম ব্র্যান্ডিং করা থাকবে RFL। আর মার্কেটে অনেক ধরনের প্রোডাক্টই কিন্তু এখন পাওয়া যায় যেগুলো আপনার দেখা গেলো ডুপ্লিকেটের ছড়াছড়ি, পাশাপাশি শুধু যে RFL লেখা থাকলে ওটা RFL হবে সেটা না, আপনারা আরও কিছু বৈশিষ্ট্য আছে ওইটা নিয়েও আলোচনা করব। তা আমি একটু যদি দেখাই বড়টা একটু পরে আসি, আরও কিছু কালার আছে। আমি কোনটা থেকে আসলে কোনটা দেখাবো নিজেও একটু এক্সাইটেড, কোনটা দেখাবো আপনাদেরকে আগে। কিন্তু যারা একটু ধৈর্য ধরে দেখবেন, দেখে স্ক্রিনশট দিয়ে ছবিটা রাখবেন, রেখে যেটা পছন্দ বা ভিডিও শেষ হলে এই নাম্বারটা আমাদের ইমো থাকবে এবং হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আপনারা মেসেজ দিবেন।
এটা হচ্ছে আমাদের যেটা বড় সাইজ, দেখেন এটা হচ্ছে আমাদের বড়োর মধ্যে একটা ডিজাইন। বড়োর মধ্যে এটা খুবই চমৎকার। আমি যেটা বলছিলাম, এটা সাইজ সম্পর্কে যদি একটু বলি, এটা হচ্ছে লম্বা লম্বি সাইজটা হবে 54 ইঞ্চি, লম্বা সাইজটা হবে 54 ইঞ্চি, এরকম লম্বা লম্বি 54 ইঞ্চি হবে। আর পাশটা হবে 34 ইঞ্চি, এরকম পাশটা হবে, ডয়ার হচ্ছে 34 ইঞ্চি। এটাও সেম, এটা লম্বা হবে 54 ইঞ্চি, পাশটা হবে 34 ইঞ্চি। আর এগুলোর নিচে 4টা ডয়ার, উপরে 2টা ডয়ার বড়। অনেকে প্রশ্ন করে ভাই এগুলোর থেকে কি আর একটু বড় হয় না? হ্যাঁ, এগুলোর থেকে আর বড় হয়। এবং এটা হচ্ছে একটু মিডিয়াম সাইজ, অনেকে একটু কম দামের মধ্যে চান বা হচ্ছে আপনার জায়গা কম চান, এটা 51 বাই 26 আর এটা 54 বাই 34। এবং এই দুইটার আরেকটা বড় সাইজ হয়, দেখেন এটা হচ্ছে এই দুইটার মধ্যে একটু বড় সাইজ, কালার একই এবং পাশ যেটা ওইটা একই। এটা আপনার লম্বাটা হচ্ছে 64 ইঞ্চি, 64, 64 ইঞ্চি। এবং এই কালারটা আমাদের কি বলবো আলহামদুলিল্লাহ সারা দেশে খুব ভালো সেল হয়। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে গোল্ড কালার, 3D print করা, আমাদের প্রত্যেকটা 3D print করা। এবং অনেকে বলে ভাই আপনাদের কালারগুলো উঠে যাবে কিনা, আলহামদুলিল্লাহ না। আর এই যে ড্রয়ারের স্পেস, এগুলোর মধ্যে কিন্তু আপনারা সুন্দরভাবে একটা কম্বল, লেপ, কমফোর্টার যেগুলো বলেন না কেন রেখে দিতে পারবেন। এগুলো ড্রয়ারগুলো যে ডিপ, এটা হচ্ছে 11 ইঞ্চি ডিপ করে, প্রত্যেকটা ড্রয়ারে 11 ইঞ্চি ডিপ। আর প্রতিটা প্রোডাক্টই কিন্তু এভাবে ব্র্যান্ডিং লোগো থাকবে আমাদের RFL এর। আর আমরা কিন্তু কোম্পানি থেকে কোম্পানির লোকের মাধ্যমে ডেলিভারি করাই। এক্ষেত্রে আপনাদেরকে অগ্রিম কোনো পেমেন্ট অগ্রিম করা লাগবে না, অগ্রিম কোনো পেমেন্ট করা লাগবে না, মাল হাতে পাবেন, বুঝে পাবেন, টাকা দিবেন। আর এই মিডিয়াম যেগুলা, এগুলো আমাদের মিডিয়ামগুলো যেগুলো, এগুলাও আমাদের 3D print করা, দেখেন প্রত্যেকটা কিন্তু 3D print. কালারগুলো দেখেন খুবই চমৎকার, যেই সাইড থেকে দেখবেন ওই সাইড থেকে 3D print. Medium এগুলো 8400 টাকা বডি রেট, আর এগুলো আপনার 400 টাকা ডিসকাউন্ট করে 8000 টাকা রাখা যাবে। 51 ইঞ্চি লম্বা এবং 26 ইঞ্চি চড়া, নিচে 4টে ডয়ার বড়, উপরে 2টা ডয়ার ছোট। আর যারা চাচ্ছেন ওইটার থেকে আরেক সাইজ ছোট নেবেন, 8000 টাকা ছোট, এটা হচ্ছে 42 বাই 26। কালারটা হচ্ছে খুবই চমৎকার একটা কালার, এটাও আপনার 3D print, white এবং পিঙ্ক কালারের কম্বিনেশন। এটা 42 ইঞ্চি, এরকম লম্বা লম্বি হবে 42 আর পাশটা হবে 26। আপনারা একটু ধৈর্য ধরুন, সবগুলোর দামই কিন্তু আমি বলবো। আপনারা বিরক্ত হচ্ছেন অনেকে যে ভাই দাম বলেন না কেন, একটু ধৈর্য ধরুন। এটা হচ্ছে আপনারা নিচে 4টা ডয়ার বড় আর উপরেরটা নিচে 3টা ডয়ার বড়, এটার নিচে শুধু 3টা ডয়ার বড়, ঠিক আছে, 1 2 3 এরকম 3টা ডয়ার বড় আর উপরে 2টা ডয়ার ছোট। 42 বাই 26। এটা আবার কোনো ডিসকাউন্টের আওতায় আসবে না, এটা হচ্ছে 6900 টাকা দাম। এটার মধ্যে আমাদের 5-7টা কালার হয়। যারা আপনার কালার দেখতে চান তারা বলবেন যে 6900 টাকার কালারগুলো দেখতে চাই বা মিডিয়াম 8400 টাকা দামের কালার দেখতে চাই, এরকম স্পেসিফিকভাবে একটু বলবেন মেসেজ দিয়ে। বললে দেখা গেল 5-10 মিনিটের মধ্যে আপনারা ছবি সহ কালার আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে চলে যাবে। বা অনেকে সরাসরি কল দেয়, দয়া করে কল না দিয়ে মেসেজ দিয়ে রাখবেন।
আর এটা যদি আমি সাইডটা একটু দেখাই, এটা হচ্ছে পিঙ্ক কালার আর এটা হচ্ছে কাঠ কালার। আর এই বড়টা আর মিডিয়ামটা এগুলোর উপরে এবং পাশেও কিন্তু কয়েকটা সাইজ হয় যেগুলো দেখিয়েছি। এটা পাশটা একটু আপনার ডিজাইন করা, পুরোপুরি প্লেন হবে না, একটু ডিজাইন হবে। আর দুই সাইডে দুইটা লক পাবেন, তালা সিস্টেম পাবেন। এগুলোরও দুইটা লক পাবেন, তালা সিস্টেম পাবেন, দুইটা করে লক। অনেকে প্রশ্ন করে ভাই সবগুলো ডয়ারকে লক করা যায় না? না, আসলে সবগুলো ডয়ার লক করা পসিবল না, কারণ সিস্টেম এরকম এরকম দুইটা করে চাবি পাবেন। প্রতিটা ডয়ারেই আপনারা দুটা করে চাবি পাবেন, এরকম তালা সিস্টেম থাকবে। আর এটা কিন্তু একটা আর্ট আছে বেতের মতো, দেখেন আপনারা, কোনো ছিদ্র নাই, কিন্তু হচ্ছে আপনার বেতের মতো একটা ডিজাইন আছে। আর প্লাস্টিকগুলো সাদা হওয়ার কারণে এগুলো কিন্তু ময়লা কাপড় চোপড় আপনারা গন্ধ হবে না, অর্থাৎ কাপড় চোপড়ে গন্ধ হবে না। কালো প্লাস্টিকের উপরেও কিন্তু আমাদের ভিতরে সাদা প্লাস্টিক। আর যেটা বললাম, এই গোল্ড কালারের মধ্যে আমাদের খুব ভালো চলে। আর এই গোল্ড কালারের মধ্যে কালোর মধ্যে আমাদের আরও একটা ডিজাইন হয় আমাদের উপরে, ওইটাও আমি দেখাবো। দুইটা একই সাইজ, 54 34, 11,500 টাকা বডি রেট, 10,500 রাখা যায়। যেটা বলছিলাম দেখেন এরকম একটা ডিজাইনও কিন্তু বড় হয়, ঠিক আছে। এই ডিজাইনটাও কিন্তু আমাদের বড় হবে, অর্থাৎ আপনার 54 34 এগুলা 11,500 টাকা বডি রেট, 10,500 টাকা। আর ছোটোটা 6,900। আর লাল কালারের এগুলা হচ্ছে 51 বাই 26, 8,400 টাকা, 8,000 টাকা রাখা যাবে। আর বড় এটা হচ্ছে 13,500 টাকা বডি রেট, এটাই 1,500 টাকা ডিসকাউন্ট করা যাবে, অর্থাৎ এটার দাম আসবে 12,000 টাকা। এটা 1,500 টাকা ডিসকাউন্ট করে 12,000 টাকা। আবার অনেকে এরকম সিঙ্গেল চায়, সিঙ্গেল এগুলোর মধ্যেও কিন্তু বড় হয়, এগুলো 11,500 টাকা সাইজটা হয় এবং 12,000 সাইজটাও হয়। আর সিঙ্গেল যেটা 5 ডয়ার, এগুলোর দাম 6,500 টাকা। সিঙ্গেল বড়গুলো 6,500 টাকা। সিঙ্গেলের মধ্যে 4 ডয়ারও হয়, সিঙ্গেল 4 ডয়ারের দাম 5,500 টাকা। এগুলোও কিন্তু স্পেসটা মোটামুটি ভালোই সিঙ্গেল এগুলা। এখানে দুইটা রাখা আছে ওয়ার্ডরোব, অনেকে আবার একটা মনে করিয়েন না, এখানে দুইটা রাখা। ডয়ারগুলো স্পেসটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এখানে দুইটা ওয়ার্ডরোব রাখা, এটার মধ্যে 4 ডয়ার হয়, যে দেখেন এরকম 4 ডয়ার হয় সিঙ্গেল। পাশেরটা চেকনটা, এটা হচ্ছে 5,500 টাকা। অনেককে সাজেস্ট করি যে আপনারা সিঙ্গেল প্রোডাক্ট না নিয়ে এরকম একটা ডাবল প্রোডাক্ট নেবেন, 42 বাই 26, 6,900 টাকা দিয়ে। তাহলে আপনাদের স্পেসটা অনেক বেশি পাবেন, জায়গাটা অনেক বেশি পাবেন আপনারা। আর এরকম সিঙ্গেল প্রোডাক্টও হয়, সিঙ্গেল এগুলোর দাম হচ্ছে 4 ডয়ারটা 3,800 টাকা, 3,800 টাকা এরকম 4 ডয়ারটা। আর এটার মধ্যে একটা 5 ডয়ার হয়, 5 ডয়ারটার দাম 4,200 টাকা, ঠিক আছে। আর পাশে যে একটা মাল্টিপারপাস দেখতেছেন আপনারা কালো, এটার পাশেই কালো, হ্যাঁ ওই যে পাশে, ওইটার দাম হচ্ছে আপনার ৬,০০০ টাকা। আর এই সিঙ্গেল যেগুলা, সিঙ্গেলগুলো 4 ডয়ারটার দাম ৩,০০০ টাকা আর 5 ডয়ারটার দাম ৩৫০০ টাকা। ৩,০০০ আর ৩৫০০, 4 ডয়ার এবং 5 ডয়ার, একটা ডয়ার শুধু কম বেশি পার্থক্য। আর এক একটা উপরের ডয়ারগুলোতে আপনার তালা সিস্টেম করা, উপরের ডয়ারগুলো প্রত্যেকটা আবার তালা সিস্টেম করা হবে। আর আলমিরা সম্পর্কে যদি আমি একটু বলি এখন, আলমিরাগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো চাহিদা। আলমিরাগুলো হচ্ছে আপনার তিনটা কালার হয়, দুইটা কালার আছে স্টক, আর একটা স্টক আউট হয়ে গেছে এখন, ওইটাও আসবে, ওইটা অর্ডার দিলেও পাবেন। আর এটা ডিজাইনটা দেখেন ব্ল্যাকের উপরে, আর এটা হচ্ছে রেড কালারের উপর একটা ডিজাইন। এক কথায় অসাধারণ ডিজাইন, হ্যাঁ অসাধারণ ডিজাইন আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার ডিজাইন। লক সিস্টেম হবে, আর এই আংটাটা টান দিলে খুলে আসবে দেখেন। আর আলমারির ভেতরে তাক সিস্টেম হবে, এরকম আপনার এরকম তাক হবে, পাঁচটা করে তাক হবে আলমিরাতে আমাদের। প্রত্যেকটা ডিজাইন একই, পাঁচটা করে তাক হবে, এরকম পাঁচটা পাঁচটা তাক হয় আমাদের আলমারিতে। আর এগুলো লম্বা হচ্ছে আপনার ৫.৫ ফিট, ৫.৫ ফিট লম্বা, আর চওড়া হচ্ছে ২.৫ ফিট, ২.৫ ফিট চওড়া, ৫.৫ ফিট লম্বা, ২.৫ ফিট চওড়া। আর পাঁচটা করে এরকম তাক হবে। আলমারির দামগুলো ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা আলমারির দাম, আলমারির দাম ৬,৫০০ টাকা। আলমারি আরেকটা ডিজাইন আছে, ওইটা বেগুনিয়া। আর অনেকে ছোট প্রোডাক্ট চায় এরকম ছোটোগুলা, ছোটোগুলোর দাম ৪,০০০ টাকা। ছোটোর মধ্যে একটা হয় লাল কালারটা ছোটো আলমারি, এটার দাম ৪,০০০ টাকা। জুতার র্যাক যা দেখছেন, জুতার র্যাকের দাম ৪,২০০ টাকা। আলমারির ভিতরে বড় লাল আলমারি ছোটোগুলো, এটার ভিতরে আপনার স্পেস হবে এরকম তিনটা স্পেস হবে, তিনটা তাক হবে এরকম দেখেন, তিনটা তাক হবে ছোট আলমারির মধ্যে, তিনটা করে তাক হবে। আপনারা মোটামুটি একজন বা অন্যান্য কাজে জামা কাপড় রেখে বা অন্যান্য কাজেও এটা ইউজ করতে পারবেন। আর আপনাদের যদি জুতার একটা একটু দেখাই আমি, জুতার একটা মোটামুটি আপনার স্পেসটা হচ্ছে পাঁচটা তাক থাকে ভিতরে এভাবে, মোটামুটি ১৫-২০ জোড়া জুতা আপনারা অনায়াসে রাখতে পারবেন। খুব চমৎকারভাবে অনায়াসে ১৫ থেকে ২০ জোড়া রাখতে পারবেন। আর এটার মধ্যে আরেকটা ডিজাইন হয়, একটা ডিজাইন হয় দেখেন, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, হোয়াইটের উপরে লেডিস একটা ডিজাইন। আর এর আগে একটা কেটসের ডিজাইন, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন কাইন্ডলি। আর এটাও সেম সাইজ এবং দাম সব কিছু সেম, জাস্ট সামনের যে ফ্রন্ট সাইজের ডিজাইনটা ওইটা শুধু পার্থক্য। আপনারা স্ক্রিনশটটা ব্যবহার করবেন, নাম্বারটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এবং আমাদের কাছে এরকম টাইপের র্যাক আছে, এই র্যাকটার দাম ১২৫০ টাকা। এটা কিন্তু খুবই চমৎকার এবং এই র্যাকের সাথে ম্যাচিং করে কিন্তু ওয়ার্ডরোবও আছে। আর এটার দাম হচ্ছে আপনার 950 টাকা। খুবই চমৎকার র্যাক। আর RFL মানে তো আপনাদের একটা বিশ্বস্ততার জায়গা, বাংলাদেশের নাম্বার 1 প্লাস্টিক ব্র্যান্ড। আর আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করি, মাল হাতে পাবেন, বুঝে পাবেন, টাকা দিবেন। আর আমাদের এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন, ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন। আর আমাদের যেই নাম্বারটা আছে এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। অনেক প্রতারক চক্র অনেকভাবে বিজ্ঞাপন দিয়ে থাকে, তাদের থেকে দূরে থাকবেন। সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।